আপনার পরিবারে কে কে আছে?
কিচ্ছু নাই, দুইটা ডেগ আর একটা কলস, একটা দাও, আর কোনো নাই। আমি মানুষের বাড়ি বাড়ি এটা লইয়া লইয়া যাই মানুষের বাড়ি বাড়ি।
এই ডেক, ডেস্কি, কলস এগুলো কি আপনার পরিবার?
এই দিও আমার।
এটি ওই?
হ্যাঁ।
আর নাই?
না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে। আমার আপা ফিরবে, আমার আপা ফিরবে।
ये सब क्या देखता है? अच्छा मैं अंधा हूँ।
लंबा तेरी जान कसम ले लंबा, मैं ले लंबा, तेरी जान कसम ले लंबा।
Why?
लंबा, तेरी जान कसम ले लंबा, मैं ले लंबा, तेरी जान कसम ले लंबा।